এ দলের হয়ে অধিনায়কত্ব করে সরাসরি এশিয়া কাপের দলে নুরুল হাসান সোহান। বিসিবির ষোলো সদস্যের দলে জায়গা মিলেছে এই উইকেটরক্ষক ব্যাটসম্যানের। কিন্তু সেখানে প্রশ্ন, কার জায়গায় খেলবেন এই ব্যাটসম্যান, হৃদয় নাকি শামীম? কার বিকল্প হিসেবে নেওয়া হয়েছে সোহানকে? সেই প্রশ্নের সম্ভাব্য উত্তর নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন। আলোচনা ছিল আগেই, সবকিছুর উত্তর মেলে এশিয়া কাপের দলে। ষোলো সদস্যের দলে জায়গা মিলেছে অভিজ্ঞ উইকেটরক্ষক ব্যাটসম্যান নুরুল হাসান সোহানের। অনেকদিন ধরে দলের বাইরে থাকার পর অবশেষে দলে ফিরলেন তিনি। কিন্তু প্রশ্ন হলো, জাতীয় দলে ফিরলে সোহান খেলবেন কার জায়গায়? হৃদয়ের বিকল্প হবেন তিনি নাকি হবেন শামীমের বিকল্প? এই দুই নামেই লুকিয়ে আছে সোহানের সম্ভাব্য পজিশন। জাতীয় দলে সোহানকে নেওয়ার প্রধান দাবি ওঠে ফিনিশিংয়ে। ফিনিশার হিসেবে রোল পালনের জন্য তাকে চেয়েছেন অনেকে। তবে এখানেই সমাধান নয়, লুকিয়ে সমস্যা আছে। এর আগে জাতীয় দলে সোহান খেলেছেন ফিনিশার হিসেবে। ভালো মন্দে প্রশ্নের বাইরে এই জায়গার জন্যই বিবেচিত হয়েছেন তিনি। তবে কি প্রশ্ন, আবারও জাতীয় দলে ফিনিশার হিসেবে খেলবেন সোহান? সেক্ষেত্রে শামীম হোসেন পাটোয়ারির বদলে নাম্বার ছয়ে আসবেন সোহান। সেক্ষেত্রে শামীম হোসেন পাটোয়ারির বদলে নাম্বার ছয়ে আসবেন সোহান। ক্ষেত্র বিশেষে আসতে পারেন নাম্বার সাতে। কিন্তু বিপিএল, ঘরোয়া ক্রিকেট বা এ দল সবখানেই সোহান সাম্প্রতিক সময় খেলেছেন মিডল অর্ডারে। নাম্বার চার বা পাঁচে নেমেছেন। এমনকি দলে তারকার আধিক্য থাকলেও এই পজিশনেই দেখা গেছে সোহানকে। যদি জাতীয় দলের বাইরে থাকাকালীন এই সব জায়গার পারফরমেন্সের ভিত্তিতেই ডাকা হয় সোহানকে, তবে নাম্বার চার বা পাঁচে সুযোগ দেওয়া উচিত তাকে। আর সেখানে সোহান হবেন হৃদয়ের বিকল্প। কিন্তু এই হৃদয়ের বিকল্প হিসেবে নেওয়া হয়েছে সাইফ হাসানকে। ঘরোয়া ক্রিকেটে এই সময় নাম্বার তিন ও চারে ব্যাট করেছেন সাইফ। মিডল অর্ডারে ব্যাটিং করেছেন, বোলিংও করেছেন দলের প্রয়োজনে। অন্য পজিশন নয়, সাইফকে নেওয়া হয়েছে হৃদয়ের বদলে। তবে সোহান কোথায় খেলবেন? কেননা ষোলো জনের দলে একই পজিশনে তিনজনকে নেওয়া সম্ভব নয়। শেষ পর্যন্ত সোহানের খেলা বা তার পজিশন নির্ভর করবে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজের পর। যে সিরিজ হয়তো এক বা একাধিক ম্যাচে সুযোগ পাবেন তিনি, সেখানে যে পজিশনে তাকে সুযোগ দেওয়া হবে, হতে পারে আগামী এশিয়া কাপের জন্য এটাই তার সম্ভাব্য পজিশন, যেখানে ভালো করলে এশিয়া কাপের একাদশেও সুযোগ মিলতে পারে এই মিডল অর্ডার ব্যাটসম্যানের। তাই এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না কার বদলে খেলবেন সোহান। তবে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজের পর এই ধোঁয়াশা যে অনেকটাই কাটবে তা নিশ্চিত।